টাটা মোটরসের অত্যাধুনিক ভেহিকল স্ক্র্যাপিং ফ্যাসিলিটির উদ্বোধন হলো কলকাতায়। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, টাটা মোটরসের কমার্শিয়াল ভেহিকলসের ভাইস প্রেসিডেন্ট এবং বিজনেস হেড রাজেশ কল এবং পশ্চিমবঙ্গ সরকার ও টাটা মোটরসের বিশিষ্ট ব্যক্তিরা। মেয়র ফিরহাদ হাকিম ভার্চুয়ালি অনুষ্ঠানে যোগ দেন। কলকাতার এই অত্যাধুনিক কারখানাটি বছরে 21,000টি মেয়াদ উত্তীর্ণ গাড়ি স্ক্র্যাপ করার ক্ষমতা রয়েছে। পরিবহন মন্ত্রী বলেন, টাটা মোটরসের এই আরভিএসএফ এর দক্ষ এবং পরিষ্কার ভবিষ্যৎ গড়ে তোলার উদ্দেশ্যে এক পদক্ষেপ। মেয়র ফিরহাদ হাকিম বলেন, টাটা মোটরসের এই উদ্যোগ রাজ্যের কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। টাটা মোটরসের কর্তা রাজেশ কল বলেন, যানবাহন স্ক্র্যাপিং এ ইকোসিস্টেম সম্প্রসারণের ক্ষেত্রে এই প্রকল্প একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
উন্নতি করেছি। এরপরে প্রকৃতিও আমাদের বারবার প্রতিশোধ নেয়।
पोल्यूशन कम होगा, पोल्यूटेंट्स बहुत कम करने, वो हमारा उद्देश्य है इसको। और पूरी लाइफ साइकिल ऑफ व्हीकल में हम मैनेज करें, from sale to resale, and after resale how do we dispose that more structurally in a more seamless manner where customer sees and larger stakeholders are and community at large is protected. Thank you so much.
Tata মোটরসের তত্ত্বাবধানে রিসাইকেল ইউনিট তৈরি হলো, অর্থাৎ স্ক্র্যাপ ইয়ার্ড তৈরি হলো। বাংলার বুকে মাত্র দুটি আছে, একটা উলুবেড়িয়া এবং এটি তৈরি হয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি আপনাদের মধ্যে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। এখানে রাজেশ কৌল সহ তীর্থরাজ হিমান সিংহা সহ জীবেদের থেকে আলাদা মানুষ অন্য জীবেদের মতো শুধু খেয়ে বেঁচে এই পৃথিবীতে আমরা টিকিয়ে রাখতে পারবো, এটাই বর্তমান বিজ্ঞানের সব থেকে বড় চ্যালেঞ্জ। নাকি মানুষ্য জীবন ধ্বংস হয়ে যাবে, নাকি বিলীন হয়ে যাবে। বিজ্ঞান সাধনার মধ্যে সব থেকে প্রায়োরিটিতে এটা তো রয়েছেই।